Hello friends, welcome to my channel Raiha vlogs and cooking.
নতুন আরও একটা recipe নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি আপনাদের মধ্যে শেয়ার করব কোনো রকম আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ি ছাড়াই একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে এমন একটা পিঠে। এই পিঠাটা বানানোর জন্য প্রথমেই একটা পুর বানিয়ে নিতে হবে। তার জন্য এখানে আমি নারকেলের গুঁড়ো নিয়ে নিয়েছি ছোটো বাটির এক বাটি পরিমাণে। আপনারা যে কোনো বড় মুদিখানার দোকানে গিয়ে চাইলেই পেয়ে যাবেন বা ফ্রেশ নারকেল কুড়িয়েও নিতে পারেন। এর মধ্যে অ্যাড করছি 2 চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি 2 চামচ। এটা খুব সহজে মিশে যেতে সুবিধা হবে। এবার 6-7টা মতো কাজু বাদাম কুচো করে কেটে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এগুলোকে একসাথে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নেব। এবার এখানে আমি নর্মাল জল নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে একটা পুর রেডি করে নেব। এখানে আপনারা চাইলে লিকুইড মিল্ক যেটা ওটাও অ্যাড করতে পারেন। এখানে অল্প অল্প জল ব্যবহার করেছি, করে এইরকম একটা পুর রেডি করে নিয়েছি। খুব বেশি নরম হবে না, দেখিয়ে দিই ঠিক এইরকমভাবে পুরটা রেডি করে নেবেন। পুরো একদম পুরটা এইরকম হবে। পুর রেডি হয়ে গেছে। এদিকে আমি বেশ কয়েকটা স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি। একটা বোর্ডের উপরে একটা ব্রেড নিয়ে নিয়েছি। এই চার সাইডে যে ব্রাউন কালারের এগুলো আমি একটু এইভাবে কেটে আলাদা করে নেব। একটা রুটি বেলার বেলনা দিয়ে এইভাবে আমি একটু চাপ দিয়ে একটু চিটে করে নেব রুটিটাকে। এইভাবে একটু ঘুরিয়েও আমি এইভাবে বেলে নিলাম। দেখতে পাচ্ছেন এরকমভাবে রেসিপিটা রেডি করে নিয়েছি। চার সাইডে একটু জল আমি ঠিক এইভাবে লাগিয়ে নেব, তাহলে ভাঁজটা দিতে সুবিধা হবে। এবার মাঝ পজিশানে আমি 1 চামচ নারকেলের পুর এইভাবে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ঠিক এইভাবে আমি ভাঁজটা দিয়ে নেব। দিয়ে একটু দু হাত দিয়ে এইভাবে চেপে চেপে খুব ভালো করে আমি ভাঁজটা মুড়ে নেব, কেন ভাজার সময় খুলে না যায়। খুব সুন্দর করে আমি ভাঁজটা দিয়ে নিচ্ছি। এইভাবে আমি রেডি করে নিয়েছি একটা। আবারও একটা আপনাদের মধ্যে শেয়ার করছি। এরকম বেলে একটু চিটে করে নিয়েছি। এবার মাঝ বরাবরে আমি নারকেলের পুর দিয়ে আবারও সেমভাবে ওইভাবে উল্টে ভাঁজটা দিয়ে নেব। অবশ্যই একটু প্লেন জল এইভাবে লাগিয়ে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে ভাঁজটা হবে।
এইভাবে আমি বাকি পিঠেগুলো একে একে রেডি করে নিচ্ছি। এদিকে একটা প্যানের মধ্যে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমের মাঝামাঝি রেখে একে একে আমি এই পিঠেগুলো দিয়ে দেবো। এটা যেহেতু পাউরুটি দিয়ে তৈরি, সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই মাঝামাঝি রাখতে হবে। এইভাবে আমি একে একে সব পিঠেগুলো দিয়ে ভেজে নেব। একটু উল্টে পাল্টে এপিট ওপিট করে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এই পিঠেটা খেতে অসম্ভব সুন্দর লাগে, অবশ্যই আপনারা একটিবার বাড়িতে ট্রাই করতে পারেন। অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন কেমন হয়েছে এই পিঠাটি। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে একটা ঝাঁঝরির সাহায্যে এইভাবে তুলে নিচ্ছি। এইভাবে বাকি পিঠেগুলো আমি পরস্পর রেডি করে নিয়েছি। এবার আমি একটা চিনির শিরা বা চিনির রস রেডি করে নেব। 1 কাপ চিনি নিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে জল। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ একটু ফাটিয়ে। এটাকে খুব ভালো করে চিনিটা মেল্ট হয়ে গেলেই আমার চিনির শিরাটা রেডি হয়ে যাবে। খুব ভালোভাবে চিনিটা ফুটে উঠেছে। এদিকে চিনিটা পুরো গুলে গিয়ে চিনির শিরা পুরো রেডি হয়ে গেছে। এবার এই গরম অবস্থাতেই আমি এই পিঠে ভেজে রাখা পিঠেগুলোর ওপরে রসটা ঠিক এইভাবে দিয়ে দেব। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রাখবো পুরোপুরি যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয়ে যায়। 10 মিনিট মতো সময় লেগেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি পিঠেগুলো এইভাবে তুলে দেখিয়ে দিচ্ছি। একদম রস টেনে টইটুম্বুর হয়ে গেছে, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মধ্যে একটু চেপে দেখিয়েও দিচ্ছি, দেখুন ঠিক কতটা নরম হয়েছে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।